Hello everyone, welcome back to my another video. একটা মেয়ের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মেয়েটা লাইব্রেরির প্রকাশিত কোনো গাইড নয় যে একের ভিতর সব পাবে। রাত হলে সবাই তো চোখ বুজে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত শুধু হারিয়ে যাওয়ার স্বপ্নগুলোই খোঁজে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। এক পথের পথিক রাস্তাকে প্রশ্ন করেছে, তোমাকে মানুষ এত কেন ভালোবাসে? উত্তরে রাস্তা বলে, সহ্য করতে শেখো, মানুষ তাহলে তোমাকে অনায়াসেই ভালোবাসবে। মানুষ একা থাকতে ভয় পায় না, ভয় পায় প্রচণ্ড ভালোবাসার পর হঠাৎ একা হয়ে যাওয়াকে। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখেই দেখতে পাবে। ভদ্রতা একবার, দুইবার কিংবা তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে যোগ্য জবাব বুঝিয়ে দিবেন। দেখবেন আপনাকে সে খুব সুন্দরভাবে বুঝে গেছে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জেতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। জীবনে কোন ধরনের মানুষ থেকে দূরে থাকা দরকার? Hello everyone, welcome back to my another video. জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকা দরকার। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছা মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষ তোমার সাথে তার দরকারেই কথা বলবে। ভিডিও জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়। এক, একা থাকতে শেখায়। দুই, সাহসী হতে শেখায়। তিন, ধৈর্যশীল হতে শেখায়। চার, শক্তিশালী হতে শেখায়। পাঁচ, মানুষ চিনতে শেখায়।
জীবনে এমন বন্ধু বানানো উচিত যেমন আয়নার ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। তাই বন্ধু বানাইলে এরকমই বানানো উচিত।
সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। মা হৃদয়ের মায়া, বাবা পৃথিবীর ছায়া, ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। সুতরাং কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না। আল্লাহ হাফেজ।
মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সে দহনের ব্যথা কাউকে বোঝাতে পারে না।
জীবনে কোন ধরনের মানুষ থেকে দূরে থাকা দরকার? Hello everyone, welcome back to my another video. জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকা দরকার। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছা মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষ তোমার সাথে তার দরকারেই কথা বলবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবা। আল্লাহ হাফেজ।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যেটা মানুষকে ধীরে ধীরে ধ্বংস এবং মৃত্যুর দিকে নিয়ে যায়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু সঠিক সময়ের অপেক্ষা।
সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। মা হৃদয়ের মায়া।